কথা না বলি, কারণ আমি যে বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করব এবং আপনাদের সকলের কাছে লিফলেট দেওয়া হয়েছে, সেই লিফলেটটা আপনারা পড়বেন এবং পড়ে এবং আমি বা আমার বক্তারা যারা বলবেন সেই কথাগুলো মনোযোগ সহকারে শুনে আপনাদের যে কাজ, সেই কাজটা হচ্ছে আপনাদেরকে অবশ্যই আপনার পরিবারের কাছে যখন যাবেন, আপনার পরিবার আপনাদেরকে জিজ্ঞেস করবে যে মিটিংয়ে আজকে কি আলোচনা হয়েছে। এখন এই মিটিংয়ের আলোচনা যদি আপনি না জানেন তাহলে কি আপনি বলতে পারবেন? বলতে পারবেন না। সেই জন্য আপনাদেরকে মনোযোগ সহকারে শুনতে হবে এবং আমরা চেষ্টা করব মাগরিবের ভিতরে শেষ করে দেওয়ার জন্য। যদি আমরা না পারি তাহলে হয়তো বা মাগরিবের পরে অল্প কিছুক্ষণ চলবে, বাট ওই পর্যন্ত আপনাদের সকলকে আমি ধৈর্যের পরিচয় দেওয়ার জন্য অনুরোধ করছি। এবং আপনারা সকলেই বিএনপি যে একটি সুশৃঙ্খল দল, সেই শৃঙ্খলাবদ্ধ হয়ে আপনারা সকলেই যার যার আসনে বসে থাকবেন এবং আমাদের নামাজের জন্য 10 মিনিট করে আমরা ব্রেক দিব, সেই নামাজ পড়ে আবার ইনশাল্লাহ আপনারা স্বস্থানে বসে পড়বেন। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপির প্রতিষ্ঠাতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণার মাধ্যমে যখন বাংলাদেশ জাতীয়তাবাদের সকল পর্যায়ের সকল বাংলাদেশিরা মহান স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, সেই দীর্ঘ 9 মাস যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করা হয়েছিল। সেই স্বাধীন বাংলাদেশে যখন কতিপয় সুবিধাবাদীরা এসে নিজেদেরকে জাহির করল যে বাংলাদেশের স্বাধীনতার পেছনে তাদের অবদান অনস্বীকার্য, সেই সুবিধাবাদীরা স্বাধীনতার পরে এসে তারা বাকশাল কায়েম করলো। এখানে যারা বয়োজ্যেষ্ঠ বসে আছেন, যারা মহান স্বাধীনতা যুদ্ধ দেখেছিলেন, যারা তৎকালীন শেখ মুজিবুর রহমানের বাকশাল দেখেছিলেন, মনে আছেন আপনাদের? আমাদের কিন্তু জন্ম হয় নাই, আমরা দেখি নাই, বাট আমরা ইতিহাসের সঠিক ইতিহাসগুলো জানার চেষ্টা করছি। সেই সময় বাকশালীরা বাংলাদেশে আবারও তাদের এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করে বাংলাদেশকে দুর্ভিক্ষের ভিতরে ঠেলে দিয়েছিল। সেই ৭৪-এর দুর্ভিক্ষের কথা মনে আছে না? যারা এখানে বয়োজ্যেষ্ঠ আছেন এটাকে মনে রাখবেন। আমি একটু স্মরণ করায় দেওয়ার জন্য শুরু করলাম সেই মহান স্বাধীনতা যুদ্ধ থেকে। তার পরবর্তীতে আমরা দেখেছি আমাদের মহান স্বাধীনতার ঘোষক, তিনি যখন বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করলেন, তিনি দায়িত্ব নিয়ে সেই বাকশালীদেরকে সরিয়ে দিয়ে বাকশালীদের যে বাংলাদেশের মানুষের উপরে যে প্রভাব বিস্তার করার চেষ্টা করেছিল তাদেরকে অপসারণ করে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন। সেই বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তনের মাধ্যমে বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য বাংলাদেশের জনশক্তিতে, বাংলাদেশের কৃষিতে, বাংলাদেশের শিল্পতে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিপ্লব ঘটিয়েছিলেন। তারই রেখে যাওয়া সুদৃঢ় বাংলাদেশের উপরে ভিত্তি করে আমরা এখন পর্যন্ত টিকে রয়েছি। পরবর্তীতে আমরা দেখলাম স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে দীর্ঘ 9 বছর আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে বাংলাদেশকে আবারও স্বৈরাচার মুক্ত করেছিলেন। 1991 সালে জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যখন সরকার গঠন করল, বাংলাদেশে আবারও বাংলাদেশের মানুষের গণতন্ত্র ফিরে পেল। সেই গণতন্ত্রের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে এদেশের একটি মানবিক দল, মানবিকতায় ভরা পরিপূর্ণ এই দল, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে দেখেছি যে তিনি স্বল্প সময়ে বাংলাদেশকে একটি সুউচ্চ জায়গায় নিয়ে গিয়েছিলেন। আমরা দেখেছি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, তিনি বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তনের মাধ্যমে, গণতন্ত্র পুনরুদ্ধারের মাধ্যমে, এদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার মাধ্যমে, বাংলাদেশের মানুষের মৌলিক চাহিদাগুলো পূরণ করার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবারও এদেশের মানুষের সামনে একটি মানবিক দলে পরিণত হয়েছিল। আমরা দীর্ঘ 17 বছর দেখেছি এই স্বৈরাচার সরকার কিভাবে বাংলাদেশের রাষ্ট্রীয় যন্ত্রগুলোকে ব্যবহার করে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ, রাজনীতিকরণ করে কিভাবে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছিল। সেই ধ্বংসস্তূপ বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে মেরামতের জন্য, পুনর্গঠনের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে লিফলেট, যে রূপরেখা আপনাদের হাতে এখন রয়েছে, সেই ৩১ দফা রূপরেখা দিয়েছেন। সেই রূপরেখা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে গত ১৭ বছর স্বৈরাচার সরকার তারা বাংলাদেশের মেগা উন্নয়নের নামে শুধু নিজেদের পকেটের উন্নয়ন করেছে। বাংলাদেশের সাধারণ মানুষের যে মৌলিক চাহিদাগুলো রয়েছে, সেই চাহিদাগুলো হরণ করে তারা সিন্ডিকেটের মাধ্যমে নিজেদের পকেটের উন্নয়ন করেছে। বাংলাদেশের সাধারণ মানুষের যে প্রত্যাশা, যে বাক স্বাধীনতা, আমি আমার সত্য কথা বলতে চাই। আমার সংবাদ মাধ্যমের ভাইরা তারা সত্য কথা বলতে চায়, সত্য কথা লিখতে চায়। কিন্তু এই স্বৈরাচার সরকার গত ১৭ বছরে সংবাদ মাধ্যমের টুটি চেপে ধরে তাদেরকে নিয়ন্ত্রণ করে এই স্বৈর শাসকের আজ্ঞাবহ হয়ে তাদেরকে দিয়ে লিখিয়েছে, মিথ্যা কথা বলেছে, যেখানে কোনো লেশমাত্র সত্য কথা ছিল না। যদি কোনো সংবাদ মাধ্যম কিংবা কোনো সাংবাদিক সত্য কথা বলেছে, তার বিরুদ্ধে মামলা হয়েছে, তাকে হয়রানি শিকার করা হয়েছে, তাকে জেলে যেতে হয়েছে, তার পরিবারকে হেনস্থা করেছে। আজকে আপনারা যারা এখানে বসে আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী, আপনাদের সকলের নামে এই অবৈধ ফ্যাসিস্ট সরকার মামলা দিয়েছে। মামলা ছাড়া এমন কেউ আছেন এখানে? কেউ নাই। আমাদের প্রায় ৬০ লক্ষ নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। সেই মিথ্যা মামলা আমরা দেখেছি যে কিভাবে স্বৈরাচার সরকার আমাদের উপরে, আমাদের পরিবারের উপরে কিভাবে জুলুম করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। সেই জুলুম, নির্যাতন, নিপীড়নের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী গত ১৭ বছর ধরে এই স্বৈরাচারের পতনকে নিশ্চিত করার জন্য আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, রাজপথে থেকে নিজের তাজা বুকের রক্তকে বিলিয়ে দিয়েছেন।
আমাদের এই আন্দোলন করতে গিয়ে আমাদের বহু ভাইদেরকে গত 17 বছরে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে। অনেক ভাইরা এখন পর্যন্ত পঙ্গুত্ব বরণ করে অসহায় জীবন যাপন করছেন। এবং গত জুলাই আগস্টে বাংলাদেশে যখন একটি দাবি উঠেছিল, সেই এক দফা দাবি কি ছিল? স্বৈরাচার শেখ হাসিনার পতনের দাবি। সেই দাবি বাস্তবায়নের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় বাংলাদেশে যখন ছাত্র এবং জনতার গণ অভ্যুত্থান হলো, সেই গণ অভ্যুত্থানে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। স্বৈরাচার মুক্ত হয়েছে ঠিকই, কিন্তু বাংলাদেশ এখন পর্যন্ত পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত হয় নাই। বাংলাদেশে এখনো পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় নাই। বাংলাদেশে এখন পর্যন্ত বাংলাদেশের মানুষের যে অধিকার, যে দাবি, যে মৌলিক চাহিদা, সেগুলো এখন পর্যন্ত পরিপূর্ণভাবে পূরণ হয় নাই। কেন পূরণ হয় নাই জানেন? সেটার অন্যতম কারণ হচ্ছে এখন পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে, বিভিন্ন সিন্ডিকেটের জায়গায়, বিভিন্ন সংবাদ মাধ্যমে বাংলাদেশের গত 17 বছরের স্বৈরাচারের প্রেতাত্মারা বসে আছে। সেই প্রেতাত্মাদের কারণে বাংলাদেশে এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় আপনারা যেমন ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন, বাংলাদেশের মানুষ যেভাবে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে, আমরাও কিন্তু সেই স্বৈরাচার দোসরদের কারণে বাংলাদেশের মানুষের উপরে, বাংলাদেশের গণতন্ত্র নিয়ে, বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে এখন পর্যন্ত সে আওয়ামী প্রেতাত্মারা ষড়যন্ত্র করে যাচ্ছে। সেই ষড়যন্ত্রের প্রতিরোধ একটি ভাবেই করা সম্ভব, সেটি হচ্ছে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন। যখন বাংলাদেশে জনগণের ভোটে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনের মাধ্যমে জনগণ তার পছন্দের দলকে, পছন্দের ব্যক্তিকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। বাংলাদেশে যখন একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা হবে, ঠিক তখনই বাংলাদেশে পরিপূর্ণভাবে গণতন্ত্র ফিরে আসবে। বাংলাদেশকে আমরা পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত করতে পারবো। বাংলাদেশে মানুষের যে প্রত্যাশা, যে চাহিদা, যে মৌলিক চাহিদাগুলো রয়েছে, সেগুলো পরিপূর্ণভাবে আমরা পূরণ করতে পারবো। এছাড়া কোনোভাবেই আপনি যতই সংস্কারের কথা বলেন না কেন, একটি নির্বাচিত সরকার পারে প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে পরিপূর্ণভাবে সংস্কার করতে। সেই সংস্কারের উদ্দেশ্য নিয়েই আমাদের এই ৩১ দফা রূপরেখা। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার বলছি, আমাদের হাইকমান্ড থেকে শুরু করে আমাদের তৃণমূল পর্যায়ে সকল পর্যায়ে নেতৃবৃন্দ বলছে যে আপনারা সংস্কার করুন, সংস্কারের পক্ষে আমরাও, কিন্তু রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে আপনি যদি স্বৈরাচার প্রেতাত্মাদেরকে রেখে যদি সংস্কার করেন, তাহলে কি সংস্কার হবে ভাই? বলেন আপনারা, হবে সংস্কার? কখনোই হবে না। তো স্বৈরাচারদেরকে রেখে কি কখনো সংস্কার হয়? কখনোই হয় না। সংস্কার করতে হবে ওই স্বৈরাচারদেরকে পরিপূর্ণভাবে নির্মূল করে, তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার করে তারপরে সংস্কার করলে সেটা যৌক্তিক সংস্কার হবে। ওই স্বৈরাচারদেরকে রেখে কখনোই আপনারা পরিপূর্ণ সংস্কার করতে পারবেন না। এবং আমরা বারংবার বলছি, আপনার সংস্কার এটা যুগের পর যুগ চলতে থাকবে, সমস্যা হবে সেটা সমাধান হবে। সংস্কার এমন না যে আমি আজকে করলাম কালকের ভিতরেই সব শেষ হয়ে গেল। সংস্কার এইভাবে না, সংস্কার হচ্ছে একটি চলমান প্রক্রিয়া। সেই চলমান প্রক্রিয়া সংস্কারের সাথে আমরা রয়েছি, কিন্তু পাশাপাশি গত ১৫ বছর ধরে বাংলাদেশের জনগণ ভোট দিতে পারে নাই, বাংলাদেশের মানুষ ভোট দিতে চায়। সেই বাংলাদেশের মানুষের প্রত্যাশা হচ্ছে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন। এবং বিভিন্ন জায়গায় আপনাদেরকে সতর্ক হওয়ার জন্য বলছি যে বাংলাদেশে এখন কিন্তু আর কোনো আওয়ামী লীগ নাই, সবাই বিএনপি হয়ে গেছে। আপনি যাকেই জিজ্ঞেস করবেন আপনার এলাকায়, যদি আওয়ামী লীগরও বলেন, বলবে যে আমি তো ভাই কাইয়ুম ভাইয়ের লোক। আমার এলাকায় যান, জিজ্ঞেস করবেন, বলবে যে ভাই আমি তো আমিনুল ভাইয়ের লোক। মানে তাদের চরিত্রটা হয়ে গেছে আর এই রকম। এই জন্য আপনাদের সকলকে সতর্ক থাকতে হবে, কারণ আওয়ামী লীগে প্রেতাত্মারা, ষড়যন্ত্রকারীরা, তারা বিভিন্নভাবে আপনাদের কিছু কিছু কর্মী নেতাদের হাত ধরে বিএনপিতে অনুপ্রবেশ করার চেষ্টা করছে, যেটা কোনোভাবেই আমরা মেনে নিব না। বিএনপিতে কোনো অনুপ্রবেশকারীর, কোনো আওয়ামী লীগের, কোনো নব্য বিএনপির কোনো স্থান নাই। এই জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আমাদের যারা প্রশাসনের ভাইরা রয়েছেন, পুলিশ রয়েছেন, আমাদের সেনাবাহিনীর ভাইরা রয়েছেন, আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে তাদেরকে সহযোগিতা করবেন।
গত 17 বছর আওয়ামী লীগ যা করেছে, আমরা ঠিক তার উল্টাটা করতে চাই। আওয়ামী লীগ যে ভুল করেছে, বিএনপি সে ভুল করবে না। কারণ আওয়ামী লীগ বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন ছিল, কিন্তু বিএনপি এদেশের সাধারণ মানুষের দল, এদেশের জনগণের দল। এই জন্যই আমাদের আজকের এই কর্মশালা, এই আপনাদের মাধ্যমে এদেশের সাধারণ মানুষের মতামত, তাদের সাথে পরামর্শ করে, কথা বলে, আলোচনা করে, তাদের ভাষা বুঝে সাধারণ মানুষের কাছে গিয়ে আমরা আলোচনার মাধ্যমে আমরা আগামীর পথ চলব এবং আগামীর ভবিষ্যৎ সুন্দর একটি সমাজ গড়ব, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ব, যেই বাংলাদেশের নেতৃত্ব দিবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তাই আসুন, আমি আমার বক্তব্যের অর্ধেক শেষ করে ফেলেছি, বাকি অর্ধেক এখনো বাকি আছে। আমি আপনাদের সামনে এখন আমাদের যে 31 দফা যে রূপরেখা, সেটা আমি সংক্ষেপে কিছু কিছু বিষয়ের উপরে ব্যাখ্যা করব। বাকিটা আপনাদের হাতে লিফলেট রয়েছে, আপনারা খুব চিন্তা ভাবনা করে মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, কারণ আপনাদের পরিবারের কাছে গিয়ে কিন্তু আপনাদের পরীক্ষা দিতে হবে। পরীক্ষা কিন্তু আজকে যারা রয়েছেন এখানে পরিবারের, আপনার ভাইরা রয়েছেন, বোনরা রয়েছেন, স্বামীরা রয়েছেন, স্ত্রীরা রয়েছেন, ভাইরা রয়েছেন, বন্ধুরা রয়েছেন, আপনাদের বাসায় গিয়ে কিন্তু আপনাদের আজকে এই 31 দফার যে লিফলেট, এটার উপরে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দিতে পারবেন তো? যদি আমার কথা শুনেন তাহলে পারবেন, আর যদি না শুনেন তাহলে কিন্তু পরীক্ষা দিতে পারবেন না। কারণ আপনাদের প্রত্যেকটি নেতা কর্মীর আগামীতে আরো কঠিন পরীক্ষা দিতে হবে। আমরা এখনো পরিপূর্ণ গণতন্ত্র ফিরে পাইনি, আমরা এখনো পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত হইনি। এই জন্য আপনাদের সামনে আরো কঠিন সময় রয়েছে। আমরা সেই কঠিন সময়ে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে, দেশের জনগণকে সাথে নিয়ে আমরা লড়াই করব, যুদ্ধ করব, সংগ্রাম করব। বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবেই, চলবেই, চলবেই। আপনারা ধৈর্য ধরে বসুন। আমি আপনার সামনে এখনই আমাদের যে 31 দফার যে রূপরেখা, আমি চেষ্টা করব সংক্ষেপে বলার জন্য, বলে আপনাদের সামনে উপস্থাপন করব। তারপরে আমাদের যারা বক্তা রয়েছেন তারা তাদের বক্তব্য বলবেন এবং বক্তব্যের মাধ্যমেই অনেক, আমি আমার যারা বক্তা রয়েছেন তাদের কাছে অনুরোধ করব, এই লিফলেটটি আপনাদের কাছে দেওয়া হয়েছে, আপনারা কোনো রাজনৈতিক বক্তব্য না, আপনারা এই লিফলেটের উপরে আমাদের বিষয়ভিত্তিক যে ইস্যুগুলো রয়েছে, এই বিষয়গুলোর উপরে আপনার মতামত, আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে সেই বিষয়গুলোর উপরে আপনারা বিশদভাবে আলোচনা করবেন। তাহলে আমাদের সকল নেতাকর্মী এদেশের সাধারণ মানুষের পাশে গিয়ে চায়ের দোকানে বসে, আড্ডার টেবিলে বসে এই বিষয়গুলি নিয়ে আলোচনা করতে পারবেন। আপনারা যদি এখান থেকে শুনে গিয়ে ওই গেট পারানোর পরে যদি ভুলে যান, তাহলে কিন্তু এত কষ্ট, এত শ্রম, কোনোটারই কোনো ভ্যালু থাকবে না, কোনো মূল্য থাকবে না। মনোযোগ সহকারে শুনবেন তো সবাই? হাত তুলেন তো, হাত তুলেন সবাই। হ্যাঁ, সবাইকে শুনতে হবে। ধন্যবাদ। বসেন, আমি একটু বসে আপনাদের সামনে এখন উপস্থাপন করব। ঠিক আছে, এটা।